স্মার্ট দাদা এন্ড স্মার্ট বৌদির দোকানে কিন্তু বিরিয়ানি খেতে চলে এসেছে। আর 45 টাকায় এক হাঁড়ি বিরিয়ানি। দিদি ভাই তাহলে 45 টাকায় এক হাঁড়ি বিরিয়ানি তো? এত বড় চিকেন, এত বড় ধামসা সাইজে কিন্তু আলু রয়েছে, আর পুরোপুরি কিন্তু পেঁয়াজের রসে কিন্তু বিরিয়ানিটা তৈরি হয়, কোনো কালার ইউজ হয় না।
হুম।
Guys, welcome back our Tapan vlog.
আজকে কিন্তু আমরা চলে এসেছি চাকদায় স্মার্ট দাদা অ্যান্ড স্মার্ট বৌদির দোকানে বিরিয়ানি খেতে চলে এসেছি। আর বিরিয়ানির যা দাম রেখেছে ভাই, মাথা নষ্ট করার মতন, এত কম দামে।
আলু বিরিয়ানি 45 টাকা ফুল, ডিম বিরিয়ানি 60 টাকা ফুল, chicken biryani 70 টাকা ফুল, রাইস আলু আনলিমিটেড, আর চিকেন কষা 4 পিস 60 টাকা।
এটা কি ঠিক? আনলিমিটেড দিচ্ছ তো? তো দেখো দেখি একটু বিরিয়ানি দেখো আগে,
শুধু চিকেন এক পিস, রাইস আলুটা আনলিমিটেড।
দেখো দেখো যা স্মেলটা যা বেরোচ্ছে না। আর এই যে স্মার্ট দাদার বিরিয়ানি কিন্তু আজকে আমরা খাবো। আর চাকদা তো তোলপাড় করে দিচ্ছ, কি শুরু করলে বলো? 45 টাকা যে বিরিয়ানি শুরু করেছো সেটাও কি আনলিমিটেড?
হ্যাঁ, সেটা আনলিমিটেড, আনলিমিটেড।
মানে যা খাবার তাই আনলিমিটেড। আর আলু কি আনলিমিটেড থাকছে?
আলু রাইস আনলিমিটেড, চিকেন এক পিস।
আর আনলিমিটেড পাবে তো সবাই?
একদম একদম একদম।
আর ঠিকানা একটু বলে দাও।
চাকদা থানার মোড় থেকে 2 মিনিটের হাঁটা পথে কালুর মোড়।
ওকে ওকে। আর খোলার টাইমিংটা?
দুপুর 12টা থেকে ওই রাত্রিবেলা 7টা 8টা।
দিদি ভাই তাহলে 45 টাকা এক হাঁড়ি বিরিয়ানি তো? আমি যদি এক হাঁড়ি বিরিয়ানি খেতে পারি 45 টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, 45 টাকায় দেবো, এক হাঁড়ি তোমাকে খাইয়ে দেবো।
কি বলছে, তাতে চলে আসো। এই যে এত বড় সাইজের আলু দিচ্ছ আবার।
হ্যাঁ, চিকেন 100 থেকে 120।
আর কত গ্রামের চিকেন রয়েছে দাদা? এত বড় চিকেন
রাইস নাফিস দিচ্ছি, বসে গেলে আনলিমিটেড, যত খেতে পারো।
বসে গেলে আনলিমিটেড ভাই সাহেব।
যদি হাঁড়ি চাই হাঁড়ি তাকে দিয়ে দেবো, তার কোলের উপরে বসিয়ে দেবো।
চিকেন দিয়ে আলু দিয়ে আর রাইস দিয়ে 70 টাকা। আর যদি আলু বিরিয়ানি না মাত্র 45 টাকা।
45 টাকা।
45 টাকায় এক হাঁড়ি বিরিয়ানি। এতক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু পেয়ে গেছি স্মার্ট দাদার অ্যান্ড স্মার্ট বৌদির হাতের বিরিয়ানি, চিকেন লেগ পিস। ভাই সাহেব যা বলেছে তার থেকে কিন্তু বেশি ছাড়া কম হবে না কিন্তু ভাই সাহেব। এত বড় চিকেন লেগ পিস রয়েছে, আর স্যালাড তো রয়েছে, এত বড় ধামসা সাইজে কিন্তু আলু রয়েছে, আর পুরোপুরি কিন্তু পেঁয়াজের রসে কিন্তু বিরিয়ানিটা তৈরি হয়, কোনো কালার ইউজ হয় না। আর এখানে শুরু হচ্ছে মাত্র 45 টাকার থেকে unlimited biryani. বসে খেলে কিন্তু এক হাঁড়ি বিরিয়ানি কিন্তু তোমরা খেয়ে নিতে পারো, তোমরা যদি খেতে পারো বস। রাইসের কোয়ালিটি যদি বলি, একটু কাছে আসো, একদম লং রেঞ্জ কিন্তু চাল রয়েছে, একটা চালও ভাঙা নেই। এইটুকুনি হলপ করে বলতে পারি বা গলার জোর দিয়ে বলতে পারি, একটা চালও ভাঙা নেই। আর এইটুকুনি তোমাদের বলতে পারি যে চাকদাতে এত দোকানে বিরিয়ানি খেয়েছি বা এত দোকানে ভিডিও করেছি, এই যে এত কম দামে ভাই কোনো জায়গায় চাকদার মধ্যে ভাই খাইনি, এত কম দামে বিরিয়ানি। 45 টাকার থেকে বিরিয়ানি শুরু। আর না খেয়ে তো বলতে পারছি না কেমন কোয়ালিটি। একটু অয়েলি অয়েলি বিরিয়ানি রয়েছে, আর একদম কিন্তু দেশি গাওয়া ঘি ইউজ করা হচ্ছে কিন্তু বস। ফার্স্ট বাইট খেয়ে যা বুঝলাম, তোমাদের ভাই বলতে বাধ্য হচ্ছে, তোমরা আসো, তোমরা এসে একবার হলেও যাই ভাই বিরিয়ানি ট্রাই করো ভাই। এরকম বয়েল হয়ে চালু, ও হো একদম মাখন কি বানিয়েছে দাদা, খাওয়া যাক।
আলু তো প্রপার মশলা ঢুকেছে, একটু আলু দিয়ে একটু রাইসটা ট্রাই করে চলো। হুম হুম ভাই সাহেব 70 টাকা কি করে দিতে পারছে?
ঠিক বলেছ।
তোমরা যতক্ষণ না আসবে তোমরা টেস্ট বুঝতে পারবে না বা কোয়ালিটি বুঝতে পারবে না, তার জন্য আসতে হবে আর হলপ করে দেখতে হবে কেমন খেতে। মাখন, এই দেখো একদম মাখন। আর চিকেনের পর কিন্তু মশলার লেয়ার কিন্তু পড়ে গেছে, আর চিকেনটা জাস্ট ফ্রেশ হয়েছে। আলু যেরকম মোমের মতন গলেছে, চিকেনও কিন্তু মোমের উপর দিয়ে গলে গেছে। এই দেখো, একটু চিকেন দিয়ে রাইসটা খাই চলো। জাস্ট ফাটাফাটি। তোমরা আসো, তোমরা এসে টেস্ট করো। একটু চিকেন, একটু আলু দিয়ে একটু মাখিয়ে খাওয়া যাক চলো। এত সুন্দর লাগছে ভাই, কথা বলতে ইচ্ছা করছে না। তাতে কান্দা। চলো এটা রিল্যাক্সে খাই, দেন আউটটোনে ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে আসবে সেটা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তো আমার তো যাই খাই বিরিয়ানিতে কিন্তু খাওয়া কমপ্লিট, আর খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল। দাদাদের আর দিদিভাইয়ের ব্যাপার কিন্তু যথেষ্ট ভালো, আর বিরিয়ানির কোয়ালিটিও বেশ ভালো। বিরিয়ানিতে কোনো আতর, কেওড়া জল, গোলাপ জলের কোনো স্মেল নেই, কোনো কালার ইউজ করছে না, যা হচ্ছে পেঁয়াজের রস হচ্ছে। আর বিরিয়ানি কোয়ালিটিটা জাস্ট A1। যাই হোক, তোমরা আসো, তোমরা এসে টেস্ট করো। এইটুকুনি হলপ করে বলতে পারি, চাকদায় যতগুলো দোকান রয়েছে তার থেকে 1 নম্বর দোকান হতে চলেছে যাই খাই বিরিয়ানি। আর বিরিয়ানির যা দাম রেখেছে ভাই সাহেব, বড় বড় দোকান দিতে পারবে না, এত সুন্দর কোয়ালিটি রাখছে। তার জন্য কিন্তু তোমাদের এসে খেয়ে দেখতে হবে খেতে কেমন, আর খেয়ে অবশ্যই জানিও কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। আমার তো বেশ ভালোই লেগেছে। যাই হোক, এখানকার অ্যাড্রেসটা তোমাদের একটু বলে দিই, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিন,
কালুর মোড়, চাকদা থানা থেকে 2 মিনিটের হাঁটা পথ, কালুর মোড়।
আর মোবাইল নাম্বারটা।
9382887251, 8101576770।
তো নাম্বার তো বলে দিল, এছাড়া কেউ যদি অর্ডার দিতে যায় তাহলে তো অর্ডার তো তোমরা অবশ্যই অর্ডার দাও, আর অর্ডার দেওয়ার আগে একবার এসে খেয়ে দেখো খেতে কেমন লাগে।
হ্যাঁ, ফোন করে অবশ্যই অর্ডার।
আর অ্যাড্রেস তো বলে দিয়েছে,
হ্যাঁ, আমরা চাইছি তোমরা একবার আসো, এসে খাবারটা টেস্ট করে দেখো।
যাই হোক অ্যাড্রেস তো বলে দিচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। আর এরকম মজাদার ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু তপন ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে। ইয়েস।